ভাইরে ভাই, কুয়েতের সরকার দেখো কি নিয়ম করেছে, একজনকেও ছাড়ছে না, প্রত্যেককে ধরে চেক করছে। কি চেকিং এলো রে ভাই, কুয়েতের সরকার কি নিয়ম করেছে এটা। খুব চেকিং চলছে, যারা অবৈধভাবে কাজ করতো তাদেরকে প্রত্যেককে ধরা হচ্ছে, রাত্রিবেলাতে ধরছে শুদ্ধ। এমনকি জুম্মার নামাজের দিন, কালকে ছিল জুম্মার দিন, তো জুম্মার দিনে জুম্মার নামাজ পড়তে গিয়ে মসজিদের দরজা বন্ধ করে চেকিং চলছে। এই যে রাস্তাঘাটে গাড়ি দাঁড়িয়ে গেছে, সেই গাড়ি দাঁড়ানো অবস্থায় সব চেকিং চলছে। এই যে এই ভিডিওটা দেখো, প্রত্যেকটা দিন কত চেক, মানে এত লোককে ধরে বাড়ি পাঠাচ্ছে। ভাই রে ভাই, কী নিয়ম এলো কুয়েত সরকার, কী নিয়ম করলো রে ভাই। যারা পার্ট টাইম করতো তাদের আর পার্ট টাইম হবে না, তারা আর পার্ট টাইম করতে পারবে না। সাবধান হয়ে যাও যারা পার্ট টাইম করতে, তারা আর পার্ট টাইমে যেও না। যা চেকিং চলছে কুয়েতের হাল বিশাল খারাপ এখন। প্রত্যেক দিন কয়েক হাজার মানুষকে ধরা হচ্ছে, যারা পার্ট টাইম করতো, যারা আজাদ বিষয় ছিল তাদেরকেও ধরা হচ্ছে। যারা আজাদে আছো সতর্ক হয়ে যাও, তারা খুব সাবধানে থাকো, সাবধানে গাড়ি চালাও, তারা সাবধানে থেকো। যারা পার্ট টাইম করতে তারা আর পার্ট টাইমে যেও না, কারণ এখন কুয়েতের হাল খুব খারাপ, তোমরা পার্ট টাইম আর করো না। দেখতে পাচ্ছ কি এই ভিডিওটা দেখাচ্ছি, দেখো দেখো কীরকম কাণ্ড এখন চলছে কুয়েতে। এখন প্রচুর চেকিং, প্রচুর চেকিং। এখন তো শুধু রাস্তাঘাটে, মসজিদে এইসব জায়গায় চেকিং চলছে। পরবর্তীতে সরকার অনুযায়ী, মানে সরকার যেটা বলেছে, পরবর্তীতে বাড়িতে বাড়িতে চেকিং আসবে। মানে প্রত্যেকটা বাসায় যাবে, প্রত্যেকটা ঘরে যাবে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কোম্পানিতে যাওয়ার পরে চেকিং চলবে। এখন কোম্পানিগুলোতে চেকিং চলছে, মানে যেগুলো মিউনিসিপ্যালিটি এলাকা সেই সব জায়গায় প্রচুর চেকিং চলছে এখন। তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, দেখো সাইডে এই ভিডিওটা তোমরা লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে প্রচুর চেকিং। তোমরা একটু সাবধানে থেকো যারা অবৈধভাবে আছো, যাদের একামা নেই, যাদের একামা নেই, যাদের ভিসা ডেট শেষ হয়ে গেছে, যারা অন্য কপিলের কাছে কাজ করো, অর্থাৎ তোমরা চেঞ্জ হয়েছো যারা, একটু সাবধানে থেকো। প্রচুর চেকিং এখন, প্রচুর চেকিং। দেখতে পাচ্ছ কত চেক, কত লোক ধরেছে, দেখো প্রচুর চেকিং চলছে। তোমরা একটু সাবধানে থেকো। যারা মিউনিসিপ্যালিটি এলাকায় আছো তারা বিশেষ করে আরও সাবধানে থেকো। রাত্রিতেও চেকিং চলছে, রাত্রি একটা দুটোর সময় মানে এই লোকগুলো, মানে পুলিশগুলো যাচ্ছে আর লোক ধরে নিয়ে আসছে, রাত্রে ঘুম থেকে উঠিয়ে লোক ধরছে। তো একটু সাবধানে থেকো, যারা অবৈধভাবে আসো তারা একটু সাবধানে চলাফেরা করবে, বাইরে খুব কম বেরোবে, প্রয়োজন ছাড়া বেরোবে না। এখন আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত চেকিং চলার সম্ভাবনা আছে, আর এই মাসের দশ তারিখ থেকে বাড়িতে বাড়িতে চেকিং যেতে পারে, যতটা সম্ভব নিউজে দেখছিলাম। তো তোমরা একটু সাবধানে থেকো যারা অবৈধভাবে আছো।